এগুলো ছোট বড় 3-4টা সাইজ হয়।
জি জি, এটা হলো 7500 ml।
আপনারা যদি কি বলেন 7500?
জি, এটা 72 ঘন্টার মধ্যে আপনার খাবার নষ্ট হবে না, নষ্ট হলে আমাদেরকে বলবেন।
এ ভাই বুঝা কইতেছেন কথা?
জি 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 জি।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই এগুলো কি নিয়ে আসছেন আজকে?
ভাই এটা রাজকীয় জিনিস, এটা আপনার হ্যাঁ হ্যাঁ
ভাই রাজকীয় বুঝছি, রাজকীয় পরে দেখবো, প্রথমে আমরা ভাই এগুলো দেখে নিই, এগুলো দেখে নিই।
জি জি জি। এটা হচ্ছে ক্যাম্প ব্যান্ডের, এই ব্যান্ড তো সবাই জানেন। এটা হচ্ছে আপনার hotpot, এটার বিভিন্ন সাইজ হয়। হ্যাঁ, এটার বিভিন্ন সাইজ হয়, কালারও হয়। আমাদের কাছে আপাতত দুইটা কালার আছে, আর এইগুলা সাইজ আমরা দিতে পারবো।
আচ্ছা
তো যেটা আপনার সুন্দর সাইজ, এই সাইজগুলো আমরা ভিডিও করতেছি আর কি।
আচ্ছা, দেখা যায় যে একজন দুইজনের জন্য খাবার রাখার জন্য কিন্তু এটা বেটার।
হ্যাঁ জি জি জি
আপনারা চাইলে কিন্তু এগুলো সেট হিসেবে নিয়ে নিতে পারবেন। এটা সম্পূর্ণ হোয়াইটের মধ্যে দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা প্রিন্ট করা। আপনারা যদি সাইজ চান যে মিলিয়ে ডিজাইন মানে সেট হিসেবে নেবেন, সেই ক্ষেত্রে নিতে পারবেন।
জি হ্যাঁ হ্যাঁ জি
পাশাপাশি এই যে কেইনো স্টাইল, কেইনো ডিজাইন করা গোলাপ রোজ, হ্যাঁ এটাও আপনারা চাইলে নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
ভাই এগুলোতে খাবার ঘামায় না?
না না, এটা আপনার না না, এটা নর্মালি আপনার 8 হতে 9 ঘন্টা গরম থাকবে।
খাবার ঘামায় না। 8
কোম্পানির ডিক্লারেশন হচ্ছে আপনার 10 ঘন্টা।
কোম্পানি ডিক্লারেশন 10 ঘন্টা, আপনারা দিচ্ছেন 8 ঘন্টা।
জি জি জি
আচ্ছা, 8 ঘন্টা সাধারণত কেউ খাবার রাখে না, তারপর 8 ঘন্টা আপনারা কিন্তু খাবার রাখতে পারবেন।
জি
এই যে দেখি স্টেনলেস স্টিল 304, খাবার ঘামবেও না, খাবার নষ্ট হবে না, যেমন রাখবেন ঠিক তেমনই থাকবে।
হ্যাঁ জি ভাই, এটা সাইজ কিন্তু শুরু হয় হলো আপনার 1700 ml এর থেকে, 1700, 1800, 2200, 2500 এরকম, মানে বড় হয়।
আচ্ছা
চাইলে সেই ক্ষেত্রে আমরা বড় সাইজ দিতে পারবো যদি চাই।
আচ্ছা, ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলে প্রত্যেকটা সাইজ আপনাদের দেখিয়ে দিবে, রেটগুলো জানিয়ে দিবে।
জি হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ জি
তো আমরা অবশ্যই অবশ্যই আজকে দুটো সাইজ দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে কিয়াম ব্র্যান্ডের দুটো ডিজাইন, সাইজ অ্যাভেলেবেল, যে কোনো সাইজে নিতে পারবেন।
জি
আর যারা ভাই এই প্রোডাক্টের পাশাপাশি যে না ভাই এগুলো তো অনেক ব্যবহার করছে, এগুলো আর করবো না, এখন আমরা ইউনিক কিছু চাচ্ছি, একবারে নিউ আপডেট কিছু প্রোডাক্ট চাচ্ছি, তারা কিন্তু নিয়ে নিতে পারেন।
হ্যাঁ জি হ্যাঁ
ভাই সুমন ভাই যা প্রোডাক্ট নিয়ে আসছে সব রাজকীয়।
জি, এই যে ভাই, যে এটা পাতিল, হট পাতিল।
ভাই এগুলো কি পাতিল?
হ্যাঁ, এটা আপনার হ্যাঁ হ্যাঁ, এটা 72 ঘন্টার মধ্যে আপনার খাবার নষ্ট হবে না, নষ্ট হলে আমাদেরকে বলবেন।
কি ভাই এটা hotpot? কি বলেন ভাই? এ ভাই বুঝা কইতেছেন কথা?
জি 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 জি, না না, এটা hotpot.
হ্যাঁ, আমি তো পাতিল মনে করছি ভাই।
তো সাথে আমাদের এটার সাথে
মানে এটা বলে hotpot. হ্যাঁ, বাসা বাড়িতে মেহমান আসলে বিশ্বাস করবেন এটা hotpot.
জি, এটা দেখেন ভাই, ফুল ফুল স্টিলেজ, এটা হচ্ছে ইন্ডিয়ান প্রোডাক্টস। এটা হ্যাঁ ডাবল লেয়ার।
ও ডাবল লেয়ার, ওয়াও।
এই দেখেন এটার প্রোডাক্টটা দেখেন, এটা একটা জি, এটা ঘরের মধ্যে একটা জায়গায় রাখলে সুন্দর সুন্দর একটা পরিবেশ হয়ে যাবে, খাবার তো সুন্দর হবেই।
আচ্ছা, 3500 ml ভাই, এটা তো রান্নাও করা যাবে এমন একটা অবস্থা দেখতেছি।
জি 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 হ্যাঁ
আচ্ছা, এটার ক্যাপাসিটি হলো 3500 ml, হানি কম্বো, চমৎকার একটা hotpot কালেকশন। যে কেউ দেখলে কিন্তু এটা ভাই পাতিল মনে করবে, যে ভাত টাত রান্না করবে বা কারি রান্না করবে এরকম পাতিল।
জি হ্যাঁ হ্যাঁ জি
এরকম hotpot কিন্তু আমিও দেখি নাই আগে।
জি,
তা আপনারা দেখছেন কিনা এই ধরনের hotpot অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, কমেন্ট বক্সে জানাবেন। তো এটা হলো 3500 ml।
500। হ্যাঁ,
তো এটার চেয়েও যদি বড় চান ভাই, এইটা তো মনে হচ্ছে বুফেতে আইসি রে ভাই, 7500 ml।
এটা জি জি জি, দেখেন এটার কোয়ালিটি দেখেন ভাই।
ওরে বাবা, এটা গোল্ডেন
হ্যাঁ, এটার কোয়ালিটিটা দেখেন। জি, এটা গোল্ডেন, এটার ফুল সিলভারও হয়, আরেকটা কালার হয় ফুল সিলভার।
ফুল সিলভার হয় একটা।
জি জি, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা গোল্ডেন ফুল সিলভার হয় একটা, চমৎকার। আপনারা দেখেন নিচেও গোল্ডেন। তো এটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ গোল্ডেন এবং ডিজাইনটা কিন্তু অসাধারণ একটা ডিজাইন।
হ্যাঁ, জি ভাই, ডিজাইনটা একটু দেখান, এটা না দেখলে বোঝা যাবে না, এটা আসলে একটা রাজকীয় জিনিস।
ভাই এবার হাতে ধরেন তো, হাতে ধরেন, হাতে ধরেন,
হ্যাঁ জি, এটা যেভাবে ধরবেন আপনার ছবি দেখতে পারবেন।
এটা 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 একটু ঘুরে ধরেন, এই যে এইভাবে ধরেন, এইভাবে এইভাবে ধরেন।
হ্যাঁ হ্যাঁ জি, দাঁড়ান। হ্যাঁ জি জি,
7500 ml। বাবা রে বাবা। তো ভাই hotpot ব্যবহার করেন সবাই, নর্মাল hotpot.
আর এটা জি জি
তো এই হটপটটা কিন্তু আপনারা রেখে দিতে পারেন সারা জীবনের জন্য, এটা কিন্তু লাইভ অ্যাচিভমেন্ট, একবার সারা জীবন।
জি
তো এটার পাশে আর একটা দেখতে পাচ্ছি, এটার ডিজাইনটা একটু ভিন্ন, এটাও সম্পূর্ণ এসএস, এটাও 7500 ml, 7500 ml।
হ্যাঁ জি জি জি, এটা 7500 ml। জি
এটাও আপনারা চাইলে কিন্তু এটাও নিয়ে নিতে পারবেন।
জি দাদা, আরেকটা কথা বলি, এটা কিন্তু 72 ঘন্টার মধ্যে, হ্যাঁ, আপনার খাবার নষ্ট হবে না, 72 ঘন্টার মধ্যে।
মানে 3 দিন
হ্যাঁ, 72 ঘন্টা খাবার ভালো থাকবে।
72 ঘন্টা খাবার ভালো থাকবে।
জি জি হুম
মানে রান্না বান্না কইরা যদি 500 কিলোমিটার দূরে হয় যদি বিয়ের বাড়ি, বিয়ের বাড়িতে সুন্দরভাবে এখানে রান্না করে নিয়ে যেতে পারবেন।
জি জি
এটা 3500 ml, 7500 ml, 7500 ml, golden mix, stainless steel, ডিজাইনটা ভিন্ন।
জি জি
আর এটা সম্পূর্ণ ডিজাইনটা কিন্তু অন্যরকম একটা ডিজাইন।
হ্যাঁ
তো যারা সরাসরি নিতে চান তারা কিন্তু চলে আসবেন হলো গ্যাজেট বাজারে, 165 নাম্বার দোকান, বনলতা কাঁচা বাজারের ঠিক দোতলায়।
হ্যাঁ হ্যাঁ
আর যারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে যাচ্ছেন অবশ্যই অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করে। পাশাপাশি আপনারা শীতকালের যে লাঞ্চ ক্যারিয়ার বক্স ও ফ্লাক্স হবে, hot and cool flask,
জি, ফ্লাক্স হবে, hot and cold. G, lunch box হবে।
লাঞ্চ বক্সও হবে।
হ্যাঁ, কেএম ব্র্যান্ডের 4 বাটির।
আচ্ছা, এটা 4 বাটি কিএম ব্র্যান্ডের। আচ্ছা, 3 বাটি, 2 বাটি, 2.5 বাটি সবগুলো কালেকশন পাবে।
জি হ্যাঁ, এটার বড় ছোট হয়, আমরা দিতে পারবো। এটা হলো 1000 ml, এটা আপনার 700 ml এবং 600 ml হয়।
1000 ml। এটা প্রাইস কেমন রাখছেন?
এটা 850, আর ছোটটা হচ্ছে আপনার 750, তার ছোটটা হচ্ছে 650, আর এটা পড়ছে 950 4 বাটি।
আচ্ছা, ওইটা 950, 4 বাটি।
আর এটা ছোট যেটা 3 বাটি, ওটা পড়বে হচ্ছে আপনার 850।
ওকে,
আর সাথে হচ্ছে আমাদের এই যে এইগুলা সাইজ তো দিতেই পারবো। এটা হচ্ছে আমার 1700 ml। হ্যাঁ, এটা রাখা যাবে হচ্ছে আপনার 700 টাকা।
আচ্ছা, 700 টাকা।
জি, এটাও রাখা যাবে, এটা হলো 1800, এটা 17, এটা হলো 18, এটা রাখা যাবে হলো 700, আর এটা রাখা যাবে 650।
আচ্ছা, 650 টাকা। আচ্ছা, আর এই যে রাজকীয়গুলা
জি, আর এই রাজকীয় এইগুলা হচ্ছে আপনার, এটা রাখা যাবে হলো 5500।
5500।
জি, আর এটা রাখা যাবে হচ্ছে আপনার 11500।
আচ্ছা, 11500। ভাই এর দাম যেমন কামও তেমন।
জি
হ্যাঁ, রাজকীয় 72 ঘন্টা খাবার থাকবে গরম।
জি, 72 ঘন্টা খাবার ভালো থাকবে। হ্যাঁ, আর এগুলা আছে, এটা গোল্ডেন তো, এটা গোল্ডেন, এটা মানে টোটালটা আবার স্টিলেরও হয়, মানে কালার স্টিলেরও হয়।
আচ্ছা, এইটা একই প্রাইস একই 11,500, 11,500।
জি, এটাও প্রাইস একই। জি জি
তো যেসব ভাই বোনেরা, আপুরা, খালা, মা বোনেরা এইসব চমৎকার চমৎকার hotpot কালেকশন নিতে চাচ্ছেন, চাইলে আপনারা কিয়াম নিতে পারেন, অথবা চাইলে আপনারা কিন্তু এই রাজকীয় কালেকশনগুলো কিন্তু পারচেস করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।
জি।
তো যারা নিতে যাচ্ছেন দ্রুত চলে আসবেন গ্যাজেট বাজার 165 নম্বর দোকান, বনলতা কাঁচা বাজারের ঠিক দোতলায়। আর যারা অনলাইনে নিতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পারচেস করতে পারবেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো প্রোডাক্টের রিভিউ নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।